আমাদের দ্বিতীয় স্বাধীনতার আট মাস পরে আমরা এখানে জমায়েত হতে পেরেছি আমরা যেসব দাবিতে গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জার পাঁচই অগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে পাঁচই অগস্ট পাঁচই অগস্টের পরে পাঁচই অগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই ভূখণ্ড আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না যেই আওয়ামী লীগ আমাদের দাড়ি দুটি হলো ভাইদেরকে সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়ে এনেছিল সেই আওয়ামী লীগের পুনর্বসন হবে না প্রিয় সংগ্রামী অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পরে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়া দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার নাকি তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনুস গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে

আপনারা হয়ে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাক্সাল গণতন্ত্রকে গলা কি হত্যা করেছে এই বাক্সাল দিয়ে তিরিশ হাজার জাসদ কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কষাইতন্ত্র কায়েম করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার করতে চাই এত সাথে সাথে সব হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সপ্লা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনার গণ এই ফাসিনা হওয়া পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ শক্ত বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাসি করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়ে কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছেন আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্ন গুলিতে আপনি অতি সত্তর অ্যাড্রেস করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কার গুলি রয়েছে সেটিকে সেটিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কার গুলি রয়েছে যেটির মধ্যে দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেটির মধ্যে দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সংস্কৃতির যে সম্মেলক থেকে সেই অধিকার গুলো সেই সংস্কার গুলোতে আপনাকে আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ক্ষতের পথে হারানোর পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সবসময় রয়েছি ইনকুলাম ইনকুল ইনকুলাম السلام عليكم ورحمه الله وبركاته